গত রাত থেকে একের পর এক পঞ্চাশটি পাক ড্রোন নামিয়েছে ভারত। উধমপুর, সাম্বা, জম্মু, আখনুর, নাগরোটা, পাঠানকোটে পাক ড্রোন ভারত নামিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে একটার পর একটা ড্রোন হামলা, যেখানে ভারতের অন্তত পনেরোটি শহরের যে সামরিক পরিকাঠামো রয়েছে তাকে তারা টার্গেট করেছিল, যার পাল্টা জবাব দিয়েছে ভারত এবং পাকিস্তানের অন্তত ষোলো জায়গা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
L seventy artillery gun, Z U twenty three M M gun, সিলিকা anti missile সিস্টেমের সাহায্যে পাক ড্রোন হামলা ক্রমাগত প্রতিহত করে চলেছে ভারত। এমনকি আজ ভোরবেলাও তিনটে পঞ্চাশ এবং চারটে পঁয়তাল্লিশ এই দুই সময় কিন্তু দু দুটো পাক ড্রোন এসেছিল ভারতের আকাশ সীমায় এবং সেগুলোকে একেবারে ধ্বংস করেছে ভারতীয় বায়ুসেনা। ভারতীয় সেনার দেওয়া সেই ভিডিও দেখছেন। বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র রয়েছেন আমার সঙ্গে। সমীরদা, একেবারে অপারেশন সিঁদুরের পাল্টা কোথাও নেওয়ার চেষ্টা করলো পাকিস্তান, কিন্তু একেবারে নাস্তানাবুদ হয়ে যাচ্ছে তো তারা। নিজেদের ডিফেন্স সিস্টেমটা গোটাটাই ভেঙে পড়েছে, তার পাশাপাশি এবার চন্দ্রভাগা নদীর চার চারখানা এই যে লকগেট খুলে দেওয়া হলো, এরপর কি হবে?
এরপরে পাকিস্তান পাকিস্তানেই থাকবে, কিন্তু যে জিনিস যেটা আমার মনে হয় যে এই যে ইয়েটা চলছে, যেখানে আমরা এখন ওয়ান আপকে টু আপ হয়ে বসে আছি, সেই টেম্পোটা, সেই মোমেন্টামটা ধরে রাখতে হবে। অ্যাট the same time আমরা এমন কিছু করব না যে ইন্টারন্যাশনাল ফোরামে আমরা সেখানে অ্যাকিউজড হই। আমাদের আমাদের আমরা যেটা করব সেটা আমাদের কাজ এবং পিরিয়ডিক্যাল, আমি পিরিয়ডিক্যাল যখন বলছি, not periodical, every hour we should assess the situation, war situation, এবং সেই সঙ্গে আমাদের অ্যাসেট কতটা ড্যামেজ হয়েছে, পাকিস্তান ভিজাভিজ পাকিস্তানের কি ড্যামেজ হয়েছে। কেন this kind of asset যেটা হয় এগুলোকে আমরা একদিনে তৈরি করতে পারি না, it takes months and years. সুতরাং one asset is equal to many many drones and on. And এই যে ড্রোন ওয়ারফেয়ার হচ্ছে, এই ড্রোন ওয়ারফেয়ার কিন্তু চলতে থাকবে, because এর কোনো দরকার নেই কোনো, because it is a U A V, unarmed vehicle, যেটাকে ওই তুমি এখানে আলোচনা হচ্ছিল যে লয়টারিং করতে, ওই happy bomb or something like that, loitering bomb, সেইগুলো কিন্তু অত্যন্ত আনপ্রেডিক্টেবল।
হ্যাঁ, hmm hmm
বাট ফর্চুনেটলি এরা পাঞ্জাব বর্ডারটাকে অনেক অনেকভাবে চেষ্টা করেছিল, যে করেছে এখনও, যে এখানে কতটা আমরা ড্যামেজ করতে পারি by smuggling, particularly the explosive, the drug and small arms weapon.
হুম
সেই জায়গাগুলোতে কিন্তু the B S F and other organisation অনেক সময় এরা ভেতরে ঢুকে চলে যায়, সেখানে police they have very successfully contained them and demolish them, which will continue.
হুম ঠিক, একেবারে উপযুক্ত প্রত্যুত্তর কিন্তু দিয়ে চলেছে ভারত।